তো আমি তোমাদের আজকে দুটো আইসক্রিম করে দেখাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই দুই রকমের আইসক্রিম করব। আর একবার দেখলেই যে কেউ বানাতে পারবে, বাড়িতে ছোট বাচ্চারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর এখন আমি আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই কিন্তু দুধ গরম করে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল।
তো এখন আমি গ্যাস
তো জলটা হালকা গরম হয়ে গেছে, আর এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারো। তো সেটা একটু আগে থেকেই জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। তো তো হালকা জলটা গরম হলেই দুধটা দিয়ে দিতে হবে, না হলে দানা দানা হয়ে থাকবে বেশি গরম যদি হয়ে যায় জলটা। তো এখানে যেহেতু আমি আমুল দুধের আইসক্রিম করব, তার জন্য দুধটা ভীষণ মিষ্টি, তবুও তোমরা মিষ্টি অনুপাতে কিন্তু কতটা মিষ্টি খাবে আইসক্রিমের মধ্যে সেরকম কিন্তু তোমরা চিনি দিয়ে দেবে। আমি এখানে তিন চা চামচ চিনি নিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি চা চামচের এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু অ্যারারুট নিয়ে নিতে পারো। আর এই অ্যারারুট আর কর্নফ্লাওয়ার কোনোটাই যদি না থাকে তোমাদেরকে দিতে হবে না, এমনিতেই এটা এই আইসক্রিমটা হবে। এটা এখন দিয়ে দিচ্ছি। তো এখন আমি বন্ধ করে দেব। আর অ্যারারুটটা দেওয়ার ফলে দুধটা কতটা ঘন হয়ে গেছে দেখো। এই অবস্থায় আমি বন্ধ করে দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো এখানে আমি দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর কতটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও আবারও গাঢ় হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের জন্য রেডি করে নেব। আমি আজকের আইসক্রিমগুলো তৈরি করার জন্য এই রকম দেখো চায়ের কাপগুলো নিয়েছি। তোমরা চাইলে জলের যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় সেগুলোও নিতে পারো, বা বাড়িতে তোমাদের যদি আইসক্রিমের মোল্ড থাকে তাহলে তো কোনো কথাই নয়, সেগুলো দিয়েও তৈরি করতে পারো। তো কতগুলো হবে আমি জানি না, এইভাবে সাজিয়ে নিচ্ছি, যতগুলো হয় হবে। তো আজকে কিন্তু তোমাদেরকে বলেছি আইসক্রিমগুলো কোনো রকম ঝামেলা ছাড়াই তোমাদেরকে দেখাবো। তো আমি এইরকম এক কাপ করে দিয়ে দিচ্ছি।
এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি যে ফুটিগুলো, ফুটি বা মাজা যদি তোমাদের কাছে থাকে সেইগুলো দিয়েই কিন্তু তোমরা আইসক্রিম তৈরি করে নিতে পারবে। এই জন্যই তোমাদের বললাম কোনো রকম ঝামেলা ছাড়াই দু রকমের আইসক্রিম আমরা তৈরি করে নিতে পারবো। আর এর কালারটাও খুব সুন্দর। এরপর আমি এই কাপগুলোকে একটা গার্ডার দিয়ে বন্ধ করে দেব মুখগুলো। তো এইরকম একটা পেপার নিয়েছি, পেপার দিয়ে আমি এইরকম গার্ডার দিয়ে কিন্তু মুখগুলো বন্ধ করে দেব। সবগুলোর মুখ আমি গার্ডার দিয়ে খুব ভালো করে আটকে নিয়েছি। এরপর আমি এরকম ছুরি দিয়ে কিন্তু একটু ফুটো করে দেব। এখন আমি কাঠিগুলো ভরে দিচ্ছি এর মধ্যে। এইরকম আইসক্রিমের কাঠিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখন আমি এইভাবে কাঠিগুলো ভরে দেব, যেগুলো ছোট আছে সেইগুলো একটু এরকম ভরে দিলে বড় হয়ে যাবে। তো এইভাবেই আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমি সবগুলো রেডি করে নিয়েছি, কিন্তু এখনও আমাদের কিন্তু আইসক্রিম তৈরি হয়নি। আর আইসক্রিম যদি না তৈরি হয় তাহলে খাবো কি করে? এর জন্য আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেব এবং কত সময় যায় মিনিমাম সাত থেকে আট ঘন্টা রাখার পর তারপর আমি দেখে নেব, যদি আইসক্রিম হয় বের করে আনবো, আর না যদি হয় তাহলে কিন্তু আবারও ফ্রিজের মধ্যে থাকবে। আইসক্রিম রেডি করে আমি তোমাদেরকে জানিয়ে দেব আমার কত সময় টাইম চলে গেছে। তো এখন আমি চলে যাই ফ্রিজের মধ্যে রেখে আসি, আইসক্রিম তৈরি করে আবারও তোমাদের সামনে ফিরে আসবো। তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি, আর পুরো বারো ঘন্টা পর চলে এসেছি। মানে দশ ঘন্টাতে এটা রেডি হয়ে গেছিল, আমার সময় ছিল না তখন। এখন বারো ঘন্টা হয়ে গেছে, এটাকে বের করে নিয়ে চলে এসেছি। আর এটাকে এখন খুলে তোমাদেরকে দেখাবো কতটা আইসক্রিম করতে পেরেছি। তো এখন এই মুখগুলো আমি তাড়াতাড়ি করে খুলে নেব।
তো কাগজের খাপ হলে এইভাবে কেটে কিন্তু তোমরা তাড়াতাড়ি করে বের করে নেবে। আর দেখো কত সুন্দরভাবে সবগুলো সেট হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে এতটাই গরম এখন সঙ্গে সঙ্গেই কিন্তু গলে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে কিভাবে জল হয়ে যাচ্ছে।
আমি কোথায়?
তো বন্ধুরা এইভাবে দেখো কতগুলো আইসক্রিম আমি তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা এখন কিন্তু একেবারেই জল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নেব। তো কিরণ কোনটা নেবে দেখো। আর এইগুলো মাজা দিয়ে যে করেছিলাম, তো মাজার আইসক্রিমগুলো তোমাদের কাছে ফুটি থাকলেও করে নেবে। আর এইগুলো হলো দুধ আইসক্রিম, কোনটা নেবে? আর বন্ধুরা মাজা দিয়ে যে এত সুন্দর একটা আইসক্রিম বানানো যায় সেটা তোমরা না ট্রাই করলে বুঝতেই পারবে না। তো দেখতেই পেলে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই আইসক্রিমগুলো বানানো যায়। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। আর ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।